যারা বলেন আমি আজকে অনেকদিন যাবৎ দোয়া করে যাচ্ছি কিন্তু আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন না, অথবা আমি একটা কিছু আল্লাহ তাআলার কাছে অনেকদিন যাবৎ চেয়ে যাচ্ছি কিন্তু কোনোভাবেই আমার মনের আশা পূরণ হচ্ছে না, আজকে আমি ওইসব প্রিয় ভাই ও বোনদের জন্য এমন ছোট্ট একটা দোয়া নিয়ে এসেছি, যেই দোয়াটা আপনি যদি মোনাজাতের মধ্যে পড়তে পারেন, তারপর আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। মনের আশা পূরণের জন্য আমরা অনেকেই অনেক আমল করে থাকি, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমরা নেক ওয়ালি বাক্যে বেশি বেশি আমল করো। আজকের যেই বাক্যটা আমি আপনাকে শিখিয়ে দিব, আপনার ব্যবসায় লস হচ্ছে, ব্যবসায় উন্নতির জন্য এই দোয়াটা পড়তে পারবেন। আপনার চাকরি হচ্ছে না, আপনার সন্তান লাগবে, যারা পরীক্ষা দিচ্ছেন পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, যারা পিতামাতার জন্য এবং সন্তানের জন্য, বলতে গেলে যেই কোনো কিছু দোয়ার জন্যই অথবা যা চাইবেন এই দোয়ার মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার মনের আশা পূরণ করে দিবেন। মানুষ আশা আকাঙ্ক্ষা নিয়েই বাঁচে, মনের আশা পূরণের কত কিছুই না করে থাকে মানুষ, কিন্তু মনের আশা পূরণের ইসমে আজম হলো উৎকৃষ্ট উপায়। এই ইসম শব্দের অর্থ হচ্ছে নাম, আজম শব্দের অর্থ হচ্ছে মহান বা শ্রেষ্ঠ। অর্থাৎ মহান আল্লাহ তাআলার অসংখ্য নামের মধ্যে কিছু নামকে ইসমে আজম বলা হয়। তবে সেই নামগুলো কি সেই ব্যাপারে অনেক অভিমত রয়েছে। আলেমরা বিভিন্ন নামকে ইসমে আজম বলে অভিহিত করেছেন। পবিত্র কোরআনেও ইসমে আজম রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে এরশাদ করেন, ইসমে আজম সূরা বাকারার 363 নম্বর আয়াতে আছে। এই দোয়ার ব্যাপারে হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলার সূত্রে বর্ণিত হয়েছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। এ সময় এক ব্যক্তি নামাজ আদায় করে দোয়াটি পাঠ করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি ইসমে আজম দ্বারা দোয়া করেছে, যেই নামে ডাকলে তিনি সাড়া দেন এবং যেই নামে তার নিকট চাওয়া হলে তিনি দান করেন। আবু দাউদ শরীফের হাদিস। সেই দোয়াটা কি অথবা সেই নামটা কি আমি পড়তেছি, মনোযোগ সহকারে দেখেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ছোট্ট দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। হায় আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতেছে আপনি তাদের সকল মনের আশা পূরণ করে দিয়েন। রব্বুল আলামিন তাদের সকল গুনাহগুলি মাফ করে দিয়ে তাদের সকল দোয়াগুলি কবুল করে নিয়েন। আপনি তো মালিক, সকল প্রশংসার মালিক আপনি, আপনি দয়ালু। আপনি যদি আমাদের মনের আশাগুলো পূরণ করে দেন আপনার কোনো লস হবে না। আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন এবং দিন প্রচারের স্বার্থে দোয়াটি শেয়ার করে দিয়ে অন্য সবাইকে আমল করার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি আমল করে সেইটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।